সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণই আলাদা, তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, সন্তানদের রক্ষণাবেক্ষণের শ্রীয় দায়িত্ব সম্পর্কে সচেতন হবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন সত্যিকারের সচেতন মুসলিম স্ত্রীয় বংশধরনের সুষ্ঠু ও রক্ষণাবেক্ষণ ও তারবিয়ত প্রদানে নিজের দায়িত্বের বিষয়টি অনুধাবন করবে। আল্লাহ তার রাসূলের তত্ত্ব আহ্বান মাথায় রেখে সন্তানদের মানুষ করার প্রচেষ্টা চালাবে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, হে ঈমানদারগণ, নিজেদেরকে ও আপন পরিবার ও পরিজনকে ওই আগুন থেকে বাঁচাও যার লাকড়ি হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয়, কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা কখনো আল্লাহর নাফরমানি করে না এবং যে হুকুমই তাদেরকে দেওয়া হয় তা তারা পালন করে। সূরা তাহরিম ছয় নম্বর আয়াতে বলেছেন। রাসূল প্রতিটি মুসলিমকে জীবনের এ বহুত আঙ্গিনায় মুখোমুখি দাঁড় করিয়ে বলে দিয়েছেন, তোমাদের প্রত্যেককে রক্ষক বা অভিভাবক এবং প্রত্যেককেই তার অধীনদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। শাসক তার রাজ্যের রক্ষক এবং প্রজাদের ব্যাপারে জবাবদিহিকারী, পুরুষ তার পরিবারের অভিভাবক এবং অধীনদের ব্যাপারে জবাবদিহি করবে, নারী তার স্বামী গৃহের রক্ষক এবং তার অধীনদের ব্যাপারে জবাবদিহি করবে। চাকর তার মনিবের সম্পদের রক্ষক এবং এ বিষয়ে জবাবদিহি করবে। এমনিভাবে তোমাদের সকলেই অভিভাবক এবং সকলকেই তার অধীনদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। বস্তুত এই সর্বব্যাপী ও জবাবদিহিতার আবশ্যকতার ঘোষণা দিয়ে ইসলাম সন্তানদের গলায় নিয়ন্ত্রণের শিকল পরিয়ে পিতামাতার হাতে সেটার রশি তুলে দিয়েছে। এক মুহূর্তের জন্য তাদের ব্যাপারে অমনোযোগী হওয়ার সুযোগ নেই। কখনোই তাদেরকে বলগাহীনভাবে ছেড়ে দেওয়া যাবে না। পিতামাতা তাদের সন্তানদেরকে পরিপূর্ণ ইসলামী জীবনাদর্শ গড়ে তুলবেন, সুস্থ জীবনাচরণে অভ্যস্ত করবেন। যে উন্নত চরিত্রের পরিপূর্ণতা প্রদানের জন্য রাসূলকে পাঠানো হয়েছে সে ধরনের চরিত্রে তাদেরকে চরিত্রবান করে তুলবেন। এটাই তাদের কাছে ইসলামের দাবি। রাসূল বলেছেন, উত্তম চারিত্রিক গুণাবলীর পূর্ণতা প্রদানের জন্যই আমাকে প্রেরণ করা হয়েছে। রাসূল বলেছেন, তোমাদের সন্তানরা যখন সাত বছরে উপনীত হয় তখন তাদেরকে নামাজের আদেশ দাও, আর যখন দশ বছরে উপনীত হয় তখন নামাজের জন্য প্রহার করো।
ওলেমায়ে কেরামের ভাষায় এই হাদিসটি জানার পরও যেসব গৃহে অভিভাবকরা বছর বয়সীদেরকে নামাজের জন্য আদেশ দেয় না এবং দশ বছর বয়সীদেরকেও প্রহার করে না, সেসব গৃহ নৈরাশ্য ও অবহেলায় পরিপূর্ণ। তার অভিভাবকদেরকে এই অমনোযোগিতা ও শৈথিল্যের অপরাধে গুনাহগার হিসাবে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে জবাবদিহি করতে হবে। এজন্য তাদেরকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। সন্তানদেরকে আল্লাহ ও তার রাসূল জন্য আনুগত্যে গড়ে তোলার ব্যাপারে পিতামাতার সুবিশাল দায়িত্বের বিষয়টি অনুধাবনের জন্য এ একটি প্রমাণই কি যথেষ্ট নয়? সাত বছর দশ বছরের শিশু বালকদেরকে নামাজের আদেশ প্রদানের শৈথিল্য প্রদর্শনের অপরাধে যেখানে পিতামাতাকে গুনাহগার হতে হবে, সেখানে এই দায়িত্বের গুরুভার উপলব্ধির জন্য আর কি বেশি কিছুর প্রয়োজন হতে পারে না। পিতামাতার ঘরই হচ্ছে বাচ্চাদের বেড়ে ওঠার আশ্রয়স্থল। এর আঙিনাতেই তারা প্রথম কলকাকলিতে মুখর হয়ে ওঠে। বাচ্চাদের মেজাজ ও মানসিকতা, ব্যক্তিত্ব সব কিছু এখান থেকেই তৈরি হয়। সুতরাং স্বাভাবিকভাবেই পিতামাতার ওপর দায়িত্ব এসে পড়ে। এ সুকোমল সজীব প্রাণগুলোকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের মাধ্যমে সুচারুরূপে গড়ে তুলতে, সঠিক দিক নির্দেশনার মাধ্যমে দৈহিক, আত্মিক ও মানসিক সকল দিক দিয়ে সক্ষম মানুষে পরিণত করতে। এটি কোনো ছোটোখাটো দায়িত্ব নয়। এ সুবিশাল দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দেওয়ার জন্য পিতামাতাকে নিজেদের অনেক কিছুই হয়তো ছাড়তে হতে পারে, অনেক ত্যাগ তিতিক্ষার তোর দিয়ে হয়তো তাদের যেতে হতে পারে। তবু উপায় নেই। জবাবদিহিতার পর্বত প্রমাণ বোঝা কাঁধ থেকে নামাতে হলে সে ব্যবস্থাও তো করে রাখা যায়, তাই কি নয়? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।